আমেরিকার মতো একটি দেশ কখনো আরেকটা দেশের অভ্যন্তরীণ ব্যাপারে সরাসরি হস্তক্ষেপ করে না। এটা যদি করত, তাহলে বাইডেন থাকাকালীন কেন শেখ হাসিনাকে সরায় দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনা হয় না? তো বিএনপিতে এই দাবিও করতে পারতো যে শেখ হাসিনাকে সরায় দিয়ে আমাকে ক্ষমতায় বসায় দেন। এটা তো হয়নি কখনো। তো ডোনাল্ড ট্রাম্প যেটা করতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনাকে সহানুভূতি জানাতে পারে, নরেন্দ্র মোদীকে বলতে পারে যে তোমার দেশের কন্যা তোমার দেশে আছে ভারতে, তাকে দেখে শুনে রেখো, আদর যত্ন করো, পিঠা পায়েস খাওয়ায়। কিন্তু বাংলাদেশে সরাসরি হস্তক্ষেপ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমেরিকা, সেটা যেই প্রেসিডেন্টই আসুক কখনোই করবে না। সো এইটা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আনন্দে উদ্বেলিত হচ্ছে, এটা শুধু শুধু ফাঁকা মাঠে বুলি ছাড়া, কারণ আওয়ামী লীগ আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু গুজব লীগে পরিণত হয়েছে। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন যে তারা ট্রাম্পের ছবি নিয়ে কার্যক্রম করতে চাচ্ছে এবং সরাসরি খোদ শেখ হাসিনার নির্দেশনায়, সেই অডিও রেকর্ডও আমরা শুনেছি। এখন আওয়ামী লীগ তো হচ্ছে সেই দল, যখন তাদের প্রয়োজন পড়ে তারা শেখ মুজিবকে পিতা মানে, পরবর্তীতে যখন প্রয়োজন হয় তখন মুজিবকে বাদ দিয়ে মোদিকে তারা পিতা মানে, মুজিবের জায়গায় মোদি বসায় দেয়। এখন তাদের প্রয়োজন হয়েছে, এখন তারা ট্রাম্পকে পিতা মানা শুরু করেছে। কিন্তু পিতা তারা যাকেই মানুক, বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার জরুরি সংস্কার করে নির্বাচন দিবে, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে কাকে ক্ষমতায় চায়, কাকে জনপ্রতিনিধি হিসেবে চায়, তারা দেশকে পরিচালনা করবে। এখানে আমেরিকার শুধুমাত্র ওই দেখে শুনে রাখার অনুরোধ আসতে পারে, অথবা যেটা আসতে পারে সেটা হচ্ছে অভিনন্দন জানানো। প্রফেসর মোহাম্মদ ইউনূস কিন্তু ডোনাল্ড ট্রাম্প জিতার পর অভিনন্দন জানিয়েছে, বলেনি যে ডোনাল্ড ট্রাম্পকে মানি না। বিএনপি অভিনন্দন জানিয়েছে, জামাত অভিনন্দন জানিয়েছে। এইটা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। সো ডোনাল্ড ট্রাম্প ভারতকে অনুরোধ করতে পারে, তোমাদের কন্যাকে সুন্দর মতো দেখে রাখো, যখনই ভোট হবে, যেই জিতে আসবে, আপনি খেয়াল করে দেখবেন ডোনাল্ড ট্রাম্প তাকে অভিনন্দন জানাবে। এটা রাজনৈতিক শিষ্টাচার এবং কালচার। ডোনাল্ড ট্রাম্প আসা মানেই আওয়ামী লীগ পুনর্বাসন হওয়া, এটি অত্যন্ত হাস্যকর চিন্তাভাবনা। এই হাস্যকর চিন্তাভাবনা আওয়ামী লীগের যারা করছে তারা অত্যন্ত ইম্যাচিউর চিন্তা করছে। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ নেতৃবৃন্দ যাদের পাসপোর্ট আছে এবং মাথায় বুদ্ধি আছে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং নিশ্চুপ আছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের পাসপোর্ট আছে এবং সাথে চিকন বুদ্ধি আছে তারা দেশ থেকে পালিয়ে গেছে এবং বিশৃঙ্খলা করার ব্যাপারে নির্দেশনা দিচ্ছে। আর আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের পাসপোর্ট নাই এবং মাথায় বুদ্ধিও নাই তারা এইসব গুজব শুনে লাফালাফি করছে। তো এইসব গুজবে আসলে মাথা দেওয়ার কারণ নাই, কান দেওয়ারও কারণ নাই। আমাদের নতুন বাংলাদেশ করতে হবে, ওইদিকে ফোকাস করা উচিত।
আমেরিকা মানে আমাদের রিসেন্ট যে গণঅভ্যুত্থানটা হলো, যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার নিজের দেশ ভারতে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছি, তার বিরুদ্ধে বিচার চলছে। এই গণ অভ্যুত্থানে কোনো জায়গায় কিন্তু আমরা আমেরিকাকে দেখতে পাইনি যে আমেরিকার সোলজার চলে আসছে, অর্থ কারিকারি আসছে বা সাপোর্ট আসছে, কি আসছে আমি জানি না। আমি নিজে পুরো সময় রাজপথে ছিলাম, আমি তো আমেরিকার কোনো কার্যক্রম দেখতে পাইনি। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে